মাঠের ক্রিকেটে সময়টা একদমই ভালো যাচ্ছে না বাংলাদেশ দলের। চরম ব্যর্থতায় একের পর এক ম্যাচ হারছে দল। আত্মবিশ্বাসও ঠেকেছে তলানিতে। শ্রীলঙ্কার বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে ৭৭ রানে হেরে সিরিজে ১-০ ব্যবধানে পিছিয়ে গেছে বাংলাদেশ। এমন অবস্থা থেকে বাংলাদেশের ঘুরে দাঁড়ানো কঠিনই। তবে বিপক্ষ দল শ্রীলঙ্কার প্রধান কোচ সনাৎ জয়সুরিয়া ব্যাট ধরলেন বাংলাদেশের হয়েই। বাংলাদেশকে ভালো এবং অভিজ্ঞ দল আখ্যা দিয়ে জয়সুরিয়া জানিয়েছেন, দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়ানোর সকল সুযোগ আছে বাংলাদেশের। দ্বিতীয় ওয়ানডের আগে সংবাদ সম্মেলনে জয়সুরিয়া জানান, বাংলাদেশ অনেক ক্রিকেট খেলেছে, অবশ্যই তারা বাউন্স ব্যাক পারে। প্রথম ম্যাচে লঙ্কানদের হয়ে ছড়ি ঘুরিয়েছেন লেগ স্পিনার ওয়ানিন্দু হাসারাঙ্গা। দ্বিতীয় ম্যাচে টাইগার একাদশে রিশাদ হোসেন ফিরলে তিনিও হুমকি হতে পারেন লঙ্কানদের জন্য। এ প্রসঙ্গে সংবাদ সম্মেলনে সনাৎ জয়সুরিয়া বলেছেন, বাংলাদেশ দল নিয়ে আসলে আমি কথা বলতে পারি না, আমি জানি না তাদের ব্যাপারে। শেষ যে একাদশের বিপক্ষে খেললাম, তারা অনেক অভিজ্ঞ দল, অনেক অভিজ্ঞতা আছে তাদের। তারা যে দলই খেলাক, তাদের বিরুদ্ধেই আমাদের খেলতে হবে। আমাদের প্লেয়াররা এখন আত্মবিশ্বাসী আছে, তবে আমরা এটাকে টেকেন ফর গ্রান্টেড ধরে নিতে পারি না। আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে যদি আমরা বাংলাদেশের বিপক্ষে জিততে চাই। প্রথম ম্যাচে বাংলাদেশের ব্যাটিং বিপর্যয় নিয়ে জয়সুরিয়া বলেছেন, ক্রিকেটে যে কোনো কিছুই হতে পারে। আমরা যেভাবে বাংলাদেশকে চাপ দিয়েছিলাম সেটা জরুরি ছিল। বাংলাদেশ প্রথম ১৫ ওভারে দারুণ খেললেও আমরা প্যানিক করিনি। আমরা চেয়েছি টাইট রাখতে, ব্রেকথ্রু বের করতে। মিলান তা এনে দিল। জেনিথ লিয়ানাগের ক্যাচও দারুণ ছিল। এই দুটি ব্যাপার খেলা ঘুরিয়ে দিয়েছে। আমরা ক্রমাগত চাপ দিয়ে গেছি তাদেরকে আমাদের গুরুত্বপূর্ণ স্পিনারদের দিয়ে। সিরিজের দ্বিতীয় ওয়ানডে মাঠে গড়াবে আগামী ৫ই জুলাই। সিরিজে ১-০ ব্যবধানে এগিয়ে আছে লঙ্কানরা।